আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আমরা যদি পার্শ্ববর্তী দেশের একটি মিডিয়ার খবর দেখে আসি, খুব মজা লাগবে। তো তাদের ঘটনাটা এরকম যে তারা যখন কোনো খবর উপস্থাপন করে তখন বাংলাদেশ সরকারকে মনে হয় যে অন্যায়ভাবে কেউ ফেলে দিয়েছে এবং সেই অন্যায়ের প্রতিবাদ তারা বসে থেকে করছে। তো ওরা যে নিউজটা প্রেজেন্টেশন করে সেই প্রেজেন্টেশনের প্রথম সিস্টেমটা হলো এরকম, তারা দৌড়ে যায়, জয় ভাই এটা কি হলো বাংলাদেশে, এই বাংলাদেশে এটা কি হচ্ছে, এটা কি বাংলাদেশে এই জাতির পিতার কন্যাকে, বঙ্গবন্ধু কন্যা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির কন্যাকে কিভাবে তারা দেশ থেকে তাড়িয়ে দিল এই রাজাকারের বাচ্চারা, এই স্বাধীনতার বিরোধীর বাচ্চারা। আর তাদের যখন নিউজটা শোনা হয় তখন এমন মানে নিউজ শুনলে মনে হবে যে আমি এখনই বাড়িতে ফোন দিয়ে বলে দেই যে আমাদের বাড়ি ঘরটা যেন ভালোভাবে কন্ট্রোলে রাখা হয়, কারণ এই কন্ট্রোলে যদি না রাখা হয় তাহলে যে কোনো মুহূর্তে স্বাধীনতা বিরোধীরা আগুন দিতে পারে। এবং তাদের আগুনের সিস্টেমটা হচ্ছে যে তারা কাউকে সময় দেয় না, সবাইকে পুড়ে মারে। আর বাংলাদেশের মন্দিরের কথা যদি বলতে যাই তাহলে মনে হচ্ছে তাদের সংবাদ যদি কেউ শোনে তাহলে নিঃসন্দেহে বহির্বিশ্বরা বাংলাদেশকে আক্রমণ করতে বাধ্য হবে। কারণ বাংলাদেশকে এমনভাবে উপস্থাপন করে মনে হচ্ছে যে বাংলাদেশ একটি সন্ত্রাসী রাষ্ট্র। হ্যাঁ, এটা মনে করা স্বাভাবিক, কারণ তাদের সমর্থিত শেখ হাসিনা সরকার এই 16 বছরের দেশটাকে নরকে পরিণত করেছে, দুদকে পরিণত করেছে এবং এই দেশটাকে একটি শ্মশানে পরিণত করেছিল। এইখান থেকে তারা এখনো যদিও পতন হয়েছে, কিন্তু তাদের মানসিকতার পরিবর্তন হয়নি। তারা যেভাবে ছকে বাংলাদেশের মানুষকে একের পর এক হামলা করে, মানুষকে নির্যাতন করে, যেভাবে মানুষের উপর অত্যাচার করে এক নায়কতন্ত্র, স্বৈরতন্ত্র কায়েম করেছিল, সেটা দেখে যে কারো মনে হতে পারে। কিন্তু আমাদের বাংলাদেশ আগেও কখনো স্বৈরাচার ছিল না, আগেও কখনো এত অগণতান্ত্রিক ছিল না। কিন্তু হ্যাঁ, প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যতবার ক্ষমতায় এসেছে ততবার বাংলাদেশটাকে একটি শ্মশানে পরিণত করার অপচেষ্টা চালিয়েছে সবসময়। আমরা যদি বাংলাদেশের মানুষের সাক্ষাৎকার নেই তাহলে আপনারা শুনতে পাবেন, তারা মন খুলে বলবে যে আগে আমরা কথা বলতে পারিনি, এমনকি চায়ের দোকানে, রাস্তাঘাটে যখনই কোনো কথা বলেছি তখনই আমাদেরকে দেখতে হয়েছে যে কিভাবে একনায়কতন্ত্র কায়েম হয়েছে। যদি কেউ কোনো কথা বলে, সেটা যদি সরকারের বিরুদ্ধে যায়, সাথে সাথে ডিবি এসে বাসায় কড়া নাড়বে, অথবা রাস্তায় এসে প্রাইভেট পাজেরো কালো গ্লাসের গাড়ি নিয়ে এসে আটকায় তার হাত পিছন দিকে দিয়ে তাকে গাড়িতে তুলে নিয়ে সে আয়না ঘরে রাখা হবে। আর যদি আপনি কখনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ তাদের সকল অঙ্গ সংগঠনের কারোর সাথে হঠাৎ স্বার্থের ব্যাঘাত ঘটিয়েছেন অথবা তারা মাইন্ড করেছে, তাহলে সেক্ষেত্রে আপনার আর নিস্তার নাই। তাদের ক্যাডার বাহিনী এসে আপনাকে সাথে সাথে সাইজ করবে। কারণ তাদের হাতে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে মনে করেন সেটাই তাদের থানা। তাদের হাতে যদি একটা স্মার্টফোন থাকে মনে করবেন এটাই তাদের ইজলাস। এইভাবে মানুষকে তারা জিম্মি করে রেখেছিল। মানুষ তাদের হক কথাগুলো, সত্য কথাগুলো কখনোই প্রকাশ করতে পারে নাই। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা একটু ভারতের গণমাধ্যমে একটি চিত্র দেখে আসি।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই ব্রেকিং নিউজ বড় খবর এই মুহূর্তে। এই সেনাবাহিনী, এই বাংলাদেশের সেনাবাহিনীর দখলে যে বাংলাদেশ মুজিবের মূর্তি ভাঙছে সেনাবাহিনী, ভয়ঙ্কর উত্তেজিত জনতাকে শান্ত করতে মূর্তিতে আঘাত করছে, কোথায় গুলি মারবে দেখুন অবস্থা, লজ্জাজনক ছবি। আফগানিস্তানে যেরকম হয়, ইরাকে যেরকম হয়, সিরিয়াতে যেরকম হয়, আপনার এই যে আপনাকে বলছি এই মুহূর্তে কলকাতায় যারা বসে থাকেন বাবুরা, বুদ্ধিজীবী বাবুরা, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী তোমার বাড়ি যাবো, আরে তোমার বাড়ি যাওয়ার আগে এই ছবি দেখাবো। দেখুন ফুল ফ্রেমে দেখুন এই ছবি, দেখুন এই ছবি। বাংলাদেশের মুজিবুর রহমানের মূর্তি ভাঙছেন সেনাবাহিনীর জওয়ানেরাই। বাহ চমৎকার, সেনাবাহিনীর জওয়ান যাদের হাতে
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা শুনে আসলাম ভারতের এক শ্রেণীর দালাল মিডিয়ার কথা, কিন্তু সেই মিডিয়ার প্রতি যে মানুষের আস্থা এবং জনপ্রিয়তা কমে যাচ্ছে তারা বুঝতে পারছে না। ঠিক বাংলাদেশেও এরকম একটি চক্র আছে যারা ছাত্রদের আর জনতার মাঝখানে ফাটল ধরানোর চেষ্টা করছে। তারা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন সময়ের ঘটে যাওয়া ভিডিওগুলোকে সামনে এনে মানুষের সামনে তুলে ধরে ছাত্রদের বিরুদ্ধে একটি ফাটল ধরানোর চেষ্টা করছে। আপনারা সবাই সতর্ক থাকবেন এবং সজাগ থাকবেন, যাতে এই স্বৈরাচার সরকারের দোসররা, তাদের ক্যাডার বাহিনীরা যে অপপ্রচার চালিয়ে যাচ্ছে সেই অপপ্রচারে যেন কোনো ক্ষতি করতে না পারে। কারণ জগদ্দল পাথরের মতো চেপে বসা 16 বছরের একটি শক্ত জগদ্দল পাথরকে সরিয়ে সবেমাত্র দেশটাকে উদ্ধার করা হয়েছে। বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় একজন অর্থনীতিবিদ, বাংলাদেশের ভাবমূর্তি যিনি উজ্জ্বল করেছেন, সেই অর্থনীতিবিদ নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যারের প্রতি আপনারা ভরসা রাখুন। কারণ একটা কথা মনে রাখবেন, মানুষের যখন বয়স হয়ে যায় মানুষ প্রত্যেকেই পরিবর্তন হয় এবং প্রত্যেকের পরিবর্তনটা হয় আখেরাতমুখী। ডক্টর ইউনূস স্যার একজন শিক্ষিত মানুষ, একজন জ্ঞানী অর্থনীতিবিদ এবং বিদেশি রাষ্ট্রদের সাথে তার ভালো সম্পর্ক থাকায় বাংলাদেশটাকে উনি ঢেলে সাজাতে পারবে। কারণ বাংলাদেশে কোনো অর্থ নেই, সকল অর্থ বাংলাদেশে থাকা অবস্থায় স্বৈরশাসক এবং তাদের দোসররা সকল বিদেশে পাচার করেছে এবং সেই সাথে যতটুকু ছিল যাওয়ার সময় নিয়ে চলে গেছে, আর ঋণের বোঝা চাপিয়ে দিয়েছে বাংলার মানুষের উপরে। প্রত্যেকটি মানুষের মাথাপিছু ঋণ এখন 2 কোটি টাকা। এই 2 কোটি টাকা কে বহন করবে? এই বহনের পরেও আমরা চাই একটু শান্তি, আমরা চাই একটু স্বস্তি, আমরা চাই একটু আতঙ্কমুক্ত বাংলাদেশ, যেখানে আমরা 16 বছর আতঙ্কে নির্ঘুম রাত কাটিয়েছি, সেখানে আমরা একটু মন শরীর প্রাণ উজাড় করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সেই নিদ্রা যেন আমরা উপভোগ করতে পারি। তাই এই বিভিন্ন সময়ে ঘটে যাওয়া বিভিন্ন সময়ের ভিডিওগুলো তুলে আপনাদের সামনে যখন অপপ্রচার করবে, তখন আপনারা সকলেই মিলেমিশে এই দেশটাকে রক্ষা করার উদ্দেশ্যে সেই অপপ্রচারের দাঁত ভাঙ্গা জবাব দিবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।